এটা দিয়ে দিতে হবে সোজা কথা বেঁধে।
গাছ দেখে যেন
ও সে ঠিক করে দেবে একদম। প্রকৃতি নিজের খেয়াল রাখতে জানে, কিন্তু আমরা গাছ না কাটলেই হলো। হ্যাঁ, ওরা তো নিজেরা তাই তো গাছ কাটছি বলেই গাছ লাগানোর এত হ্যাপা করতে হচ্ছে। গাছ না কাটলে না প্রকৃতি সব ভরিয়ে দেবে।
আমাদের মধ্যে আমরা পেয়েছি ডক্টর মুজিবর, সাথে শান্তিবার্তার সকল সদস্যের মধ্যে আমাদের এখানে কিছু সদস্য এসছেন, মিস্টার সাবিবাবু এসছেন, হ্যাঁ রসিদ, হ্যাঁ মাহমুদ।
ডিরেক্টর এসেছেন মাহমুদুল রশিদ আছে, সাগর রহমান আছে।
তো মোটামুটি আজকে এইটুকু অবস্থাতে থেকেও আমরা আনন্দটা একবারে কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পেরেছি। তো এই ব্যাপারে একটুখানি আমাদের ডক্টর মুজিবর বাবু কিছু বলবেন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, উনি কিছু বলুন।
আমরা সবাই যে যার মতো যেখানে থাকি না কেন, আমাদের একে অপরের কথা না ভাবলে ঠিক সমাজ গড়ে উঠবে না এবং ভালোভাবে চলবে না। সেই চিন্তা ভাবনা থেকেই আমরা ছোট ছোট করে বিভিন্ন কাজ করে যাই। তার মধ্যে একটা কাজ এই গাছ লাগানো। বিভূতিভূষণ সেবা সদনে থান্ডার ক্লাবের সহযোগিতায় এই গাছ লাগানো এবং তার পরিচর্যার যে নিদর্শন আছে সেটা দেখার জন্যই মেনলি আমাদের টিম আজকে এসছে এবং এর সঙ্গে অন্যান্য কাজ কিভাবে করছে সেই মেলবন্ধনে আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে চাইছি।
ছেঁড়া যা
আমাদের শান্তিবার্তা ফাউন্ডেশন গুটি গুটি পায়ে এগোচ্ছে,
এইগুলোকে নিয়ে চালাতে হবে।
সেদিক দিয়ে ধরতে গেলে এই থান্ডার ক্লাব অনেক বেশি এগিয়ে গেছে এবং এদের কাজ অনেক দিন থেকে শুরু হয়েছে, অনেকটা বিস্তৃতভাবে করছে। এদের সঙ্গে কোলাবোরেশন করে মেলবন্ধনে আমরাও আস্তে আস্তে সেই দিকে এগিয়ে চলছি। সামনে একটা মডেল দেখলে যে কোনো জিনিসের কাজে করার সহজ হয়।
ওটা বাঁধতে হবে না, ছেড়ে ওটা নিচে ফেলে
তো আমরা থান্ডার ক্লাবের সেইভাবে মডেল হিসাবেই ধরছি, সেই জন্য আমরা এটা একটা দেখতে এসেছি। তো গাছ লাগানোর কাজ এর আগে থেকেই শুরু হয়েছে। আজকে একটা প্রতীকী গাছ আমাদের শান্তিবার্তা প্লাস থান্ডার ক্লাবের সহযোগিতায় লাগানো হলো।
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা হবে না, ছেড়ে দাও।
এ কাজ চলতে থাকবে, প্রত্যেক বছরই চলবে। আমাদের যে এক লাখ গাছ লাগানোর যে একটা প্রকল্প নেওয়া হয়েছে সেইটার আস্তে আস্তে এগিয়ে যাবে।
তো এই বিভিন্ন জিনিসে সমাজের স্বার্থে, জনসাধারণের স্বার্থে আমরা কাজ করে যাব। আমাদের বিভিন্ন প্রজেক্ট আছে, সেইটা কিভাবে কি করা হবে আমরা একটু পরেই আবার বসবো। থান্ডার ক্লাবে যারা জ্ঞানীগুণীজন আছেন তাদের জ্ঞানের ছোঁয়ায় আমরাও একটু আলোকিত হয়ে ভবিষ্যতে যাতে আমরাও কাজ করতে পারি সেইটার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে আছে আমাদের ডিরেক্টর সাবির খান, উনি বলবেন, এবং মাহমুদ আল আর সাগর আছে, ওরাও কিছু কিছু কথা বলবে।
মুজিবর অলরেডি অনেক কিছুই বলেছে, তার সঙ্গে আমি কয়েকটা জিনিস অ্যাড করব শুধু। অলরেডি দীপুবাবু বিভূতিভূষণ অনেক দিন আগে থেকে এই কাজটা করছে। আমরা তিন বছর, এটা চার বছর চলছে, আমরা চার বছর আমাদের সামর্থ্য মতো চেষ্টা করছি করার। এরপরে আমি আশা করব আমাদের পরের যারা, মানে তোমরা, তোমরাও যাতে এই কাজটাকে নিজেদের সামর্থ্য মতো এগিয়ে নিয়ে যেতে পারো, সেটাও আমাদের কাছে অনেক বড় পাওনা। আমি আশা করব, বেশি কিছু বলবো না, ঠিক আছে, এইটুখানি আশা করব তোমরাও আমাদের সঙ্গে কোনো না কোনোভাবে, এটা বলবো না যে সবসময় টাকা পয়সা দিয়ে, এই যে আমাদের সঙ্গে হাত লাগাচ্ছ এর জন্য যদি এগিয়ে আসো সেটাও আমরা চাইবো, ঠিক আছে। আমি এই বলেই আমি আমার বক্তব্য শেষ। এরপর সাগর আমাদের
আমরা আহ, জাঙ্গিপাড়ায় এসেছি। মোটামুটি আমাদের প্রত্যেকেরই বাড়ি কলকাতার কা- কাছাকাছি। তো এই জাঙ্গিপাড়ার যে আহ, এই ঠান্ডার ক্লাব বা জাঙ্গিপাড়ার যে বিভূতিভূষণ সেবা সদন, এর সাথে আমরা প্রায় অনেক দিন ধরেই পরিচিত। তো আমার আজকে এটা প্রথম ভিজিট এখানে। আহ, প্রথমবার এসে আমি মানে খুব ভালো লাগছে। এখানে শুধু মানে কাজ হচ্ছে শুনছি তা নয়, মানে এসেও দেখলাম না কাজ হয়েছে এবং এনারা করছেন। আমরা আজকে এখানে একটা বৃক্ষরোপণ উদ্দেশ্যে মেনলি এসেছিলাম। তো সেক্ষেত্রে একটা প্রতীকী গাছ, সবেদা গাছ লাগানো হলো। আমাদের আশা যে আমরা আগামী দিনে এখানে নিশ্চয়ই এসে সবেদা পেড়ে খাবো। তো এখানে সামনে পলাশ বনও আছে দেখতে পাচ্ছি, এবং উল্টো পাশে এখানে এনাদের একটা বা- খুব ভালো সেট আপ আছে, বিভূতিভূষণ সেট আপ। সেখানে অনেক ডাক্তারবাবু বসেন। তো মেনলি আমাদের যে প্রজেক্ট এখানে হচ্ছে আমাদের এনজিও বা যেটা, এটা দু তিনটে কাজ হচ্ছে। তো এর মধ্যে একটা আমাদের শিকড়ের টানে ডাক্তারবাবু বলে একটা প্রকল্প আছে। সেই প্রকল্পে এখানে অলরেডি ডাক্তার মুজিবুর, আমাদের মুজিবুরদা এখানে অলরেডি মানে বিনামূল্যে সার্ভিস দিচ্ছেন, অনেকদিন ধরেই দিচ্ছেন। এবং আহ, আম- আগামী দিনে হয়তো আমরা চেষ্টা করব আমাদের আরও কোনো ডক্টরকে এখানে ইন্সপায়ার করার, যে এখানে এনাদের সেট আপ যাতে আরও একটু এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, এখানে আগে আমাদের জসিমউদ্দিন মানে জসিমদা, আমাদের ডক্টরবাবু, উনি পেডিয়াট্রিশিয়ান, উনিও আগে এখানে সার্ভিস দিয়েছেন। ব্যস্ততার কারণে হয়তো এখন পারছেন না। আমরা যদি সুযোগ হয় তাহলে উনি আবার আসবেন। এবং আহ, এখানে এসে দেখলাম আজ গাছ তো লাগানোই হলো, গাছ নিয়ে তো আর বলার কিছুই নেই। মানে এখন আমাদের খুব মানে নিড যে গাছকে বাঁচানো, কারণ আগামী দিনে এই গাছই আমাদের বাঁচাবে। আমরা নির্বিচারে হয়তো গাছ কেটে ফেলছি, ধ্বংস করে ফেলছি, গাছের হয়তো বলার মতো ক্ষমতা নেই, কিন্তু তাদের মানে দরকার আমাদেরকে। তো আমরা সবুজের সন্ধানে বলে একটা সবুজ এই একটা প্রকল্প, যেখানে আমরা এক লক্ষ গাছ লাগানোর প্রকল্প নিয়েছি। আমরা প্রথম বছর কিছু গাছ লাগিয়েছিলাম, তা গত বছর বেশ ভালো পরিমাণে আমরা গাছ লাগিয়েছি, প্রায় হাজার পাঁচেক গাছ আমাদের লাগানো হয়েছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে এবছরও আমরা শুরু করেছি, বর্ষা তো একটু ডিলেতেই এসছে, তো যাই হোক আমরা কাজ আমাদের এবছরও গাছ লাগানোর কাজ হচ্ছে। কিন্তু যেটা এবছর মেন আমাদের দেখা হচ্ছে যে গত বছর আমরা গাছ লাগানোর পর দেখলাম সংখ্যাটা কিন্তু খুব নিমিত্ত মাত্র, পাঁচ হাজার, পাঁচ লাখ, পাঁচ কোটি, এটা ম্যাটার করে না, ম্যাটার করে কতগুলো গাছ বেঁচে থাকছে। সেই জন্য পরিচর্যাটা খুব দরকার। তো এখানে দেখুন একটা গাছ লাগানো হলো, এই সঙ্গে সঙ্গে এই গাছটাকে ঘিরে দেওয়া হলো বাতা দিয়ে, এবং যাতে কোনো মানে ছাগল বা অন্য কিছু প্রাণী এসে খেয়ে না ফেলে। এবং এইভাবে এবং এনারা আগেও পরিচর্যা করেন, হয়তো আমরা আগামী দিনে এনাদের এই ভিডিও দেবো যে এনারা কীভাবে পরিচর্যা করছেন। তো এই জিনিসটা দরকার, মানে আমরা যে সংখ্যাটা পাঁচ হাজার না হোক, আমরা গতবার হয়তো পাঁচ হাজার লাগিয়েছি, এবার হয়তো আমাদের পাঁচ হাজার হবে না, হয়তো সংখ্যাটা হাজার হবে কি বারোশো হবে কি পাঁচশো হবে, কিন্তু আমাদের এম হচ্ছে আমরা যে অভিভাবকদের হাতে গাছটা পুঁতে দিচ্ছি, আমার সামনে দীপকদা আছেন, এরকম অভিভাবকদের হাতে গাছটা দেওয়া হচ্ছে, বা আমরা একটা লিফলেটও দিয়েছি গতবার, আমরা কোথায় কোথায় করেছি, একটা আবেদনও করছি। আর যেহেতু একটা এনজিও, তো সবারই মানে সঙ্গে নিয়ে চলাটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের। কাজ করছি, তো আমরা এখানে আবেদনও রাখছি আমাকে একটা, তো আমরা এতে মোটামুটি একটা আবেদন রেখেছি সবারই কাছেই, যে খুব মানে ক্ষুদ্রতেই বা বেশি তো পয়সা লাগে না একটা গাছের চারার জন্য, পঁচিশ টাকা পঞ্চাশ টাকা তো ম্যাক্সিমাম। তো পঁচিশ টাকা করে আমাদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য কিছু কাজ আমরা গত বছরও করেছি, কয়েকটা, একটা পেজে তো আর বেশি ছবি দেওয়াও সম্ভব হয় না, তো এটা আমরা করেছি। তো এইসব কাজগুলো তো এবার আমরা সেরকম অভিভাবকদের খুঁজেছি এবং দেখেছি দীপক দা সত্যিই খুব ভালো অভিভাবক গাছেদের জন্য। তো দীপক দা অনেক দূরে চলে গেছেন একটা কাজ করতে করতে, তো এই দীপক দার মতো অভিভাবকদেরই আমাদের খোঁজ চলছে। তো সেখানে আমরা আমাদের ইনভেস্ট করছি, আমাদের গাছেদের ইনভেস্ট করছি, মানে আমরা গাছেদের যেন দত্তক নিতে পারে এরকম একটা হাত খুঁজছি আমরা। তো এই গাছটা তো খুবই ভালো। তো এরকমভাবে সংখ্যাটা মেন নয় যে আমরা অনেকেই এখন দেখছি মানে যেহেতু প্রত্যেকে গাছ লাগাচ্ছে বা গাছ লাগানোটা একটা ফ্যাশনও হয়ে গেছে এখন, যে এই এক কোটি, এক লাখ, দশ কোটি, মানে এটা ম্যাটার নয় যে কতটা আপনি লাগালেন। তো যাই হোক, আর বেশি গাছ নিয়ে বেশি কথা বলবো না, সবাই জানে।
এখানে বা এখানে অনেক পেছনে অনেক ছোটো ছোটো বাচ্চা আছে, এদের সাথে এখানে ইন্টারাকশন হলো, আমার অতটা আইডিয়া ছিল না এরা কী জন্য এখানে আছে।
স্কুল চলছে সেটা।
তো এখানে একটা দেখলাম স্কুলও চালাচ্ছেন এনারা, মানে কি শুনলাম ডক্টরের একটা সেট আপ আছে, প্লাস গাছ নিয়ে কাজ করেন, প্লাস আরও বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ তো করেই থাকেন। তো বাচ্চাদেরকে নিয়ে একটা মানে হয়তো অনেক ছেলে আছে, এনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মানে একটা হয় না মানে বাবা এখানকার হয়তো গার্জেনরা হয়তো অতটা কেয়ার নেন না, কিন্তু এনারা গার্জেনের রূপেই কাজ করছেন। বাচ্চাদেরকে নিয়ে হয়তো ফুটবল খেলছেন, বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করাচ্ছেন। স্বামীজি যেমন বলে গেছে মানে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, তো স্বাভাবিক ফুটবল খেলা ভালো, মানে উনি অ্যাক্টিভনেসের কথা বলেছিলেন, মানে এই নয় যে গীতা পাঠ খারাপ। তো সেই হচ্ছে সেই কথাগুলো যখন আমরা দেখি মনীষীদের, তো সেইগুলোই যখন আমরা এগিয়ে নিয়ে চলি সেটা খুব অনেক কৃতিত্বের কাজ, মানে খুব কষ্টকর, এত ইজি নয় এই কাজগুলো করা। তো আমরা এখানে শুনেছি অনেক কথাই, তো আজকে সামনাসামনি সাক্ষাৎ হলো দীপকদার সাথে বা ওনার যে বাকি টিম আছে, হয়তো ওনারা হয়তো আজকে ব্যস্ততার জন্য আসতে পারেননি। তো আমরা একটা কথা বলে যাচ্ছি বাচ্চাগুলোর জন্য, এদের জন্য এসে এখানে পড়ানো, তো আমাদের এখানে মুজিবুদ্দিন অলরেডি এদেরকে পড়াই এবং বায়োলজি যে সাবজেক্টগুলো হয়তো কিছু কিছু চ্যাপ্টার হয়তো দেখিয়ে দেয়। তো আমাদের হয়তো ফিজিক্যালি আসা সম্ভব নয়, তবে আমাদের একটা মুঠোফোনে মক টেস্ট বলে একটা প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে যে মুঠোফোন মানেই হচ্ছে আমাদের মোবাইল ফোন, স্মার্টফোন, ওই ফোনেই তোমরা মক টেস্ট পেয়ে যাবে। আর যে মক টেস্টের জন্য তোমাদেরকে বাইরে যেতে হয়, তোমাদেরকে বাইরে মানে পয়সা পে করতে হয়, তো সেই পয়সা পে করতে হবে না, সেই মক টেস্টগুলো আমরাই দেবো। এটা শুধু মক টেস্ট নয়, আমাদের কাছে স্টাডি মেটেরিয়ালও অ্যাভেলেবেল আছে। মানে তোমরা যখনই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, এখন তো ডাব্লিউবিজেই উঠে গেছে, এখন হচ্ছে নিট বা এআইপিএমটি বা মানে সায়েন্স গ্রুপ নিয়ে, মানে তোমরা এখন মাধ্যমিক দেবে, পরের বছর এর এর মধ্যে থেকে কিছুজন হয়তো সায়েন্স নেবে, সায়েন্স নিয়ে কিছুজন আগামী দিনে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই আশা যদি নিয়ে থাকো তাহলে তোমাদের খুব কাজে লাগবে সেই কোর্স। তোমরা বলবে আমরা ওয়েবসাইটে আপলোডের চেষ্টা করছি, যদি আমরা ইনকেস ওয়েবসাইটে আপলোড নাও করতে পারি, আমরা তোমাদের এমনিই দিয়ে দেবো, ফিজিক্যালি ফিজিক্যালি প্রিন্ট করে, মানে প্রিন্ট করার দরকার নেই।
ফিজিক্যালি।
মানে আমাদের কথা হচ্ছে আমরা কোচিং সেন্টারে কেন ভর্তি হই, অমুক কোচিং সেন্টার খুব ভালো, তমুক কোচিং সেন্টার খুব ভালো, ওনারা ভালো ভালো জিনিস তোমাকে প্রোভাইড করেন বলে, ওনারা ভালো ভালো তোমাকে স্টাডি মেটেরিয়াল দেন বলে তোমাদের সেই, কিন্তু আমাদের কী হয়, অর্থের সামর্থ্য হয় না বলে আমরা অনেক সময় যেতে পারি না। তো সেই অর্থের সামর্থ্য না থাকলেও আমরা পাশে আছি, তোমাদের এই স্টাডি মেটেরিয়াল এবং তোমাদের এই mock test paper, unlimited mock test paper তোমাদের দেওয়া থাকবে। দরকার পড়লে আগামী দিনে সেরকম হলে আমরা আমরা এখনও আলোচনা করবো, আমরা সেরকম হলে সেটা দিয়ে যাব, ওনারা প্রিন্ট করবে, তোমাদেরকে দিয়ে দেবে। মোবাইলে অনেক সময় মোবাইলের অ্যাক্সেসও অনেকের কাছে থাকে না, অনেকে মোবাইল হয়তো নিলে হয়তো গেম খেলতে শুরু করে দেবে, এইসব ব্যাপার আছে। তো সেই জন্য তো একটা পুরো সেট আপ আমরা তোমাদেরকে দিয়ে দেবো, যেটা হচ্ছে ফ্রি অফ কস্ট আমাদের মুঠোফোনের মক টেস্টের মাধ্যমে। তোমরা শুধু ভালো করে পড়াশোনা করো। অবশ্যই আগামী দিনে আমাদের মুজিবুরদা যেমন আছে ডক্টর আছে, আমি নিজে সাগর রহমান, আমি ইঞ্জিনিয়ার আছি, এখানে এই দাদা আছে টিচার, এখানে ইনি বিজনেস করছেন এখন। তো এরকম আগামী দিনে তোমরাই আমাদের জায়গাটা রিপ্লেস করবে। মানে আমরা কি হব, আমরা তখন দীপকদার জায়গায় চলে যাবো হয়তো। তো সেই হচ্ছে কথা, বয়স্ক হয়ে গেলে। তো সেই হচ্ছে কথা, তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমাদের এটা মেন কাজ কি, পড়াশোনাটা করাটাই হচ্ছে তোমাদের কাজ, আর কোনো কাজ নেই।
ভালো করে পড়বে, দেখবে আগামী দিনে ঠিক গাড়ি বাড়ি চাপবে। তো সেটা হচ্ছে, কিন্তু পড়তে হবে। যে কাজটা তোমাদের, কোনো কাজ নেই মানে কি ওটাই হচ্ছে মেন কাজ। হয়তো তোমার ফ্যামিলি জানি না কতটা তোমাদের সাপোর্ট করে বা অবশ্যই সাপোর্ট করবে, তোমরা নিজেদেরকে একটা চেষ্টা, না কেন হবে না, তো আগামী দিনে তোমরাই হয়তো এই বিভূতিভূষণে ডক্টর হিসাবে বসবে, হতেই পারে, না হয় কিচ্ছু নেই, ইজি। পরীক্ষা তো তোমরা যেমন পরীক্ষা দিচ্ছ তোমাদের মতো এখন তোমাদের যদি মনে হয় যে আমাদের সেই প্রিভিলেজ হচ্ছে না, আমরা সেই জিনিসগুলো পাচ্ছি না, কোনো অসুবিধা নেই, তার জন্য আমরা পাশে আছি। তো মানে একটু বড়ই হয়ে গেল, অনেকগুলো প্রকল্প নিয়ে কথা বললাম বলে।
না, ঠিকই আছে, দরকার ছিল
তো তোমাদেরকে এই মানে আমাদের ইয়ে দেওয়া থাকলো, আমরা অলওয়েজ পাশে আছি, আমাদের প্রতিনিধি তো তোমাদের কাছেই আছেন মুজিবুরদা, তো তার থ্রুতে আমরা
মুজিবুদ্দা তো একা নয়, সঙ্গে মুজিবুদ্দা একেবারে পুরো বাহিনী আছেন, একবারে একা আজকে নেই।
এদের না
না, তবে এদেরকে আরও এনকারেজ করতে হবে পড়াশোনা, যাতে পড়াশোনা কী, কেন করি, ঠিক আছে, সেটাকে জানতে হবে।
তো হ্যাঁ তোমরা নিজেরা পড়বে, আমি যেন
তোমরা তোমাদের এখন একটাই টার্গেট হওয়া উচিত যে পড়াশোনা।
ঠিক আছে একটা করে চকলেট দিয়ে দাও দেখে নিস, আমার তরফ থেকে একটা চকলেট দেওয়া থাকছে তোমাদেরকে। আমরা যখন এই মানে আমরা যখন আবার আসবো তোমাদের মধ্যে হয়তো কিছু জন হয়তো দেখা হবে।
তোমাদের পুরো টিমটাকে লাগবে,
পড়াশোনা নিয়ে মাহমুদ একটু কনক্লুশন করে দিচ্ছি।
হ্যাঁ তো বলো দু লাইন বলো, দু লাইন বলো, দু লাইন বলে দাও।
ঠিক আছে? এমন একটা দিন এ করবে তোমরা পুরো টিম যদি থাকে আরও সবাইকে আমরা ভালোভাবে এনকারেজ করতে পারবো।
তো আমি আমার আমি আমার ব্যাটন মানে এ করে দিচ্ছি মাহমুদুল্লাহকে।
আচ্ছা মাস্টারমশাই কিছু বলুন।
একটু মাস্টার মশাই না বললে আজকে হবে না এত
হ্যাঁ
আসলে
মাস্টারমশাই এটা
কথার মধ্যে, সেই জন্য
বলো বলো বলো।
কনক্লুশন করবে।
আক্ষরিক অর্থে উনি মাস্টারমশাই, তো ওনার একবারে উনি বলতে না চান অতি সংক্ষিপ্তভাবে অন্তত বলুন, কারণ উনি তো জানেন যে সংক্ষিপ্ততা কীভাবে উপস্থাপিত করতে।
আমি ডাক্তার হয়ে একটু মাস্টারি করার চেষ্টা করি মাত্র, যেদিন আসি সংক্ষেপ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিছু বলার নেই, একদম সত্যি খুব এখানে এত কাছের, এত ভালো লাগবে জায়গাটা ভেবে উঠতে পারিনি আসার আগে পর্যন্ত। মেন উদ্দেশ্য ছিল গাছ লাগানো, গাছ লাগাতে এসে একটা প্রতীকী গাছ লাগানো হয়েছে। পড়াশুনো নিয়ে বলার কথা যেটা হচ্ছে, আমি রিসেন্টলি রিসেন্টলি আমি প্রাইমারি টিচার একটা স্কুলে, আমার নিজের স্কুলে দেখলাম একটা বাচ্চা সারাক্ষণ যখনই ঢুকি স্কুলে, প্রতিদিন যেই ঢুকি তখনই দেখি কাউকে না কাউকে মেরেছে, কিছু না কিছু করেছে, এই হচ্ছে তার নামে অবজেকশন। তো একদিন আমি বললাম যে আমার এই স্কুলের ক্লাসরুমে অনেক কাগজ পড়ে আছে, কিছু তোল, সবাই মিলে তুলে দে। তো ওই ছেলেটা খালি হাতে নিজের চোখে দেখা এরকম করে ঝাঁটা দিলে, ঝাঁট দিলে যেমন পরিষ্কার হয়, ও খালি হাতে ধুলোগুলো এরকম করে টেনে টেনে দশজন মিলে যা করেছে ও একা তার থেকে বেশি করে দিয়েছে। শুধু পড়াশোনা নয়, শুধু এটুকু বলার, এর মধ্যে পড়াশোনাটা বড় জিনিস নয়, মানুষ হতে হবে। প্রত্যেকের মধ্যে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকের মধ্যে ভালো দিক আছে, খারাপ দিকও আছে। আমাদের চেষ্টা রাখতে হবে খারাপ দিকটাকে প্রতিফলন না করিয়ে ভালো দিকটা বেশি বেশি করে প্রতিফলিত করার। এবং এতগুলো মানে বাচ্চা এরা সবাই মাধ্যমিক দিচ্ছে, কি সুন্দর একটা ডাকে একসঙ্গে হয়েছে।
এরা সব ক্লাস টেনের স্টুডেন্ট,
আমি তো বিলিভ করি এখানে হয়তো আরো অনেক স্টুডেন্ট আছে, উনি নিশ্চয়ই অনেককে বলেছেন, সবার মধ্যে কিন্তু এই জিনিস থাকে না।
অনেক আছে।
পঞ্চাশ জনকে বলার পর হয়তো পনেরো জন এসছে। এই যে এদের মধ্যে যে অ্যাক্টিভিটি, এদের মধ্যে যে এই ভাবনা যে স্যার ডেকেছেন কিংবা আমরা যাবো কিংবা একটা ভালো কাজ, এই জিনিসগুলো হচ্ছে মূল্যবোধ, মানুষত্ব তৈরি করে, খুব ভালো দিক এটা।
না না, এদের বলে রেখে দিই যে এদেরই ডেকেছি, এরাই এসেছে।
ওই টাকা
আমি
তো এই এই জিনিসগুলো
হয়েছে, সবাই সবাই চলে আসতো।
পঞ্চাশ জনকে ডাকলে ষাট জন আসতো, আমি ডাকিনি, কারণ এত সামলাতে পারতাম না।
না না মানে কিছু আমি এমনি বলছি ওভারঅল, তাই এই জিনিসটা তৈরি হতে হবে সবার মধ্যে
তবে তবে এদেরকে এনকারেজ করতে হবে, এদের মোটিভেশনের দরকার।
একদম।
সেটা একদম
হ্যাঁ সেটা তো
মোটিভেশন মোটিভেশন দরকার, কেননা
মোটিভেশনটা ভাইটাল।
ঠিক আছে, আমরা প্রোগ্রাম মানে এখানেই আমরা শেষ করি,
তোমরা হ্যাঁ
হুম
আর আমরা যা আলোচনা দেখবো সেগুলো
চলো, হ্যাঁ।
আমরা বাদ বাকি আলোচনাটা রুমের মধ্যে হবে।
ভিতরে গিয়ে কম বেশি করি,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, এদেরকে হ্যাঁ।
তাহলে এখানেই থাক।